তারপর দেবো হচ্ছে একটুখানি কাসুন্তি। যা এক গাদা পড়ে গেল। জাস্ট ফাটাফাটি দারুণ হয়েছে, যেমন টক তেমন ঝাল তেমন মিষ্টি, পুরো অসাধারণ। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড আফটারনুন। তো বন্ধুরা, আজকে আমি মাখা করবো কামরাঙ্গা মাখা। আর এই কামরাঙ্গা মাখা তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো চলো কামরাঙ্গা দুটো মাখানো যাক। তো আমি কামরাঙ্গা দুটো বেশ ভালো করে ধুয়ে এনেছি, এবার কেটে নেব। তোমরা এই কামরাঙ্গা মাখা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানিও, আমার তো দারুণ লাগে। বাবা এনেছিল, বাবার একটা বন্ধু দিয়েছে, তাই ভাবলাম যে কামরাঙ্গা দুটো মাখাই আর তোমাদেরকে শেয়ার করি যে আমি কী করে মাখাই। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। সাইডগুলো বেশ ভালো করে কেটে নিয়েছি, সাইডে যেই শক্ত কালো মতো থাকে ওগুলো কেটে নিয়েছি। এবার পিস করে নেবো এক এক করে। আমি এরকমভাবে পিস করি, এরকমভাবে স্টারের মতো দেখতে হবে, এরকমভাবে দেখতে ভালো লাগে আর কি। তো বন্ধুরা দেখো যে আমি কেটে নিয়েছি, এবার চলো মাখানো যাক। তো প্রথমে মিক্সিতে তিনটে লঙ্কা দেবো আর একটু ধনেপাতা দেবো। মিক্সিতে একটু জলটা না দিয়ে একটু গুলিয়ে দিয়ে দেবো। হয়ে গেছে, দেখো এরকমভাবে করেছি। এবার এগুলো দিয়ে দেবো। তো এরপর দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর দেবো হচ্ছে একটুখানি কাসুন্দি। যা এক গাদা পড়ে গেল, কিছু না পাশ থেকে ফেলে দেবো। অনেকটাই কাসুন্দি পড়ে গেছিলো, তো পাশ থেকে ফেলে দিয়েছি। এবার চলো মাখানো যাক। এক চামচ মতো চিনি দেবো, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল খেতে ভালো লাগবে। বন্ধুরা আমার মাখানো হয়ে গেছে, দেখো। তো বন্ধুরা চলো খেয়ে দেখা যাক কেমন টেস্টি হয়েছে। মামা তুমি খাবে? হ্যাঁ, বড় হও তারপর, বড় হও তারপর খাবে। হুম, জাস্ট ফাটাফাটি দারুণ হয়েছে, যেমন টক তেমন ঝাল তেমন মিষ্টি, পুরো অসাধারণ। কে কে খাবে তাদের চলে আসো। আর আমি তো টক ঝাল মিষ্টি খেতে প্রচুর ভালোবাসি, তো তাই ভাবলাম মাখানো যাক। হুম।